টাউন বড়দোয়ালি থেকে শতাধিক শাসক দলের ভোটার যোগ দিলেন কংগ্রেসে। এবার দেখা যাচ্ছে তারা মন্ত্রীর ঘনিষ্ঠ। মুখ্যমন্ত্রীর গড়ে সুদীপ রায় বর্মনের দাপট। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা জানিয়েছেন, পঞ্চায়েত নির্বাচনের ভোটের মুখেই ক্রমশ কংগ্রেস দল শক্তি বৃদ্ধি পাচ্ছে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন দিনের টিভি। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। রাজ্য রাজনীতিতেই দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, এই মুহূর্তের সবচাইতে বড় খবর, big breaking news. রাজ্য রাজনীতিতেই বারবার করে কিন্তু আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছি যে সুদীপ রায় বর্মনরা ব্যাপক অংশীদার হিসেবে কিন্তু পঞ্চায়েত নির্বাচনে লড়াই কিন্তু জোরদার লড়াই করবে, কিন্তু শেষ পর্যন্ত বিজেপি কি ভোট হতে দেবে, এটা একটা দেখার বিষয়। অন্যদিকে মোথা বিজেপি কিন্তু তাদের জোটের একটা ফাটল ধরতে পারে বলে সূত্র মারফত খবর। এদিকে সরাসরি অনিমেষ দেববর্মাও মন্ত্রী পেয়েও তিনি বেশ কয়েকদিন আগে বলেছিলেন যে কাজ জনজাতি এলাকাতে কাজ না করতে পারলে জনজাতি ভোটারদের খেসারত আগামী দিন কি দেবে। অনিমেষ দেববর্মাদের মতো হেভিওয়েট নেতারা আলাদাভাবে প্রার্থী দিতে চায় যে পঞ্চায়েত নির্বাচনে। সব কিছুটাই ফাঁকে কিন্তু দেখা যাচ্ছে যে সুদীপ রায় বর্মন, আশিস কুমার সাহারা প্রদেশ কংগ্রেস দপ্তরে বসেই সাংবাদিক সম্মেলন এবং গুরুত্বপূর্ণ বৈঠকের পর দেখা যাচ্ছে সঙ্গে সঙ্গে শতাধিক শাসকের নেতৃত্বরা যোগ দিলেন কংগ্রেসে। কেন যোগ দিলেন? পঞ্চায়েত নির্বাচন হয় বিজেপি তাদেরকে টিকিট দেবে না বা প্রার্থী করবে না, সেই চিন্তিতই, সেই মোতাবেক অনুযায়ী দেখা যাচ্ছে যে কংগ্রেসে তারা ঘরের ছেলে ঘরে ফিরল বলে এমনটাই দাবি ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতির আশিস কুমার সাহার। তবে হ্যাঁ, ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি কার্যত এবার রাজ্য রাজনীতির ময়দানে এবার একটা দেখার একটা বিষয়, স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনগণের যেটা রায় একেবারে স্পষ্টভাবে সেই রায়টা কতটা চ্যালেঞ্জ হতে পারে সেটা একটু দেখার একটা বিষয়। স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও বারবার করে আলোচনা হচ্ছে যে আগামী দিনের জন্য মানুষের রায় বা গ্রহণযোগ্য হিসেবে কতটা ভরসা রাখতে পারে, শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে ভোট হওয়ার দাবি জানাচ্ছেন ত্রিপুরার 6 আগরতলার বিধায়ক সুদীপ রায় বর্মন। রাজ্য রাজনীতিতেই ক্রমশ যোগদানের একটা হিড়িক প্রবণতা দেখা যাচ্ছে। তাই দিনের টিভি আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। এবারকার যে রাজনৈতিক সমীকরণ, সেটা কিন্তু গুরুত্বপূর্ণ রাজনৈতিক সমীকরণ। যে রাজনৈতিক সমীকরণে উত্তর পূর্বের রাজ্যের আবহাওয়াতে কি বলছে, আবহাওয়া একটা চেঞ্জ হতে পারে, মানুষ কি স্বাধীনভাবে শান্তি সুষ্ঠু পরিবেশে কি ভোট দিতে পারবে, এটা একটু দেখার একটা বিষয়। টাউন বড়দোয়ালি, 6 আগরতলা টাউন বড়দোয়ালি মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠরা ফের কংগ্রেসে যোগদান। এছাড়াও সুদীপ রায় বর্মন জানিয়েছেন, পঞ্চায়েত ভোট শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে হলে বিজেপি ভোটে হারবে, এ কথা নিশ্চিত বললেন।